কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা নতুন একটি গেম খেলবো। বন্ধুরা, আমাদের এখানে মাছ খেয়ে খেয়ে আমাদের পয়েন্ট বাড়াতে হবে। অনেক সময় পুকুর পাড়ে মানুষ আসে এখানে গোসল করতে, সাঁতার কাটতে। তো তাদের যদি আমরা খেতে পারি তাহলে আমাদের অর্ধেকের মতো পয়েন্ট বেড়ে যাবে। কিন্তু এখানে আমাদের শর্ট মাছের সামনে পড়া যাবে না, নয়তো আমাদের পয়েন্ট কমে আমরা মরে যাব। বন্ধুরা, আমাদের এখানে অনেক মাছ রয়েছে যেগুলোকে খেলে আমরা মরে যাব, আবার অনেক মাছ রয়েছে যেগুলো খেলে আমাদের পয়েন্ট বেড়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা না টেনে। বন্ধুরা, এখানে কিন্তু আসল শার্কের মতো উপরে লাফ দেওয়া যায়। তোমরা দেখতে পেলে আমি একটি মানুষ খেয়ে ফেলেছি, আমার প্রায় অনেক অনেক পয়েন্ট বেড়ে গেছে। তো উপর দিকে মানুষ গোসল করতে আসছিল, আমি আগেই উঠে গেছিলাম, তারা দেখে পালিয়ে গেছে। তো গেমটাতে মূলত আমাদের এভাবেই টিকে থাকতে হবে, নিচে মাছ খেয়ে খেয়ে পয়েন্ট বাড়াতে হবে, এবং আমরা যদি মানুষ পাই তাহলে তো আমাদের পয়েন্ট আরো দ্রুত বেড়ে যাবে। বন্ধুরা, আমাদের উপরে বেশিক্ষণ থাকা যাবে না, নয়তো আমাদের পয়েন্ট কমে যাবে। আমাদের পয়েন্ট একটু কমে গেছিলো, আমরা মাছ খেয়ে আবার পয়েন্টটা বাড়িয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, দেখা যাক আমরা লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারি কিনা। বন্ধুরা, আমরা এখান থেকে এখন খোঁজার চেষ্টা করছি যে মানুষ টানুষ পাই কিনা। বন্ধুরা, আমাদের কাছে ছিল দুইজন, কিন্তু তারা একটু উপরে ছিল, তাই আমরা খেতে পারিনি। বন্ধুরা, আমরা শর্ট মাছের হাত থেকে পড়ে গেছি। তো চলো, আমরা এক ডায়মন্ড দিয়ে আবার জীবিত হয়ে গেছি। এখন আমাদের আবার মাছ খেয়ে খেয়ে আমাদের পয়েন্ট বাড়াতে হবে। বন্ধুরা, একটি মাছ খুব আমাদের বিরক্ত করার চেষ্টা করছিল, কিছুক্ষণ পর আমরা তাদের খেয়ে ফেলেছি। তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি চেষ্টা করে যাচ্ছি যে উপরে কোনো মানুষ পাই কিনা। যদি আমি মানুষ পেয়ে যাই তাহলে, বন্ধুরা আমি একটি পেয়ে গেছি। বন্ধুরা, আমি একটি মানুষ খেয়ে ফেলেছি। দেখো আমার পয়েন্ট কত বেড়ে গেছে, প্রায় অর্ধেকের মতো বেড়ে গেছে আমার পয়েন্ট। বন্ধুরা, আমি নিচে কিছু মাছ পেয়েছি, কিন্তু সেগুলো খেলে আমার পয়েন্ট কমে যাচ্ছে, আমার শক্তি। তো চলো আমরা উপর দিকে যাই, দেখি কোনো মানুষ পাই কিনা। ইদানিং মানুষ খুব চালাক হয়ে গেছে, আমাদের কাছে আসার একদম চেষ্টাই করছে না। তো চলো আজকে উপর দিয়ে দেখি। বন্ধুরা, উপরে একটা পাখি ছিল, আমাদের দেখে পালিয়ে গেছে। তো চলো উপর দিয়ে ঘোরা যাবে না, আমরা নিচ দিয়ে দেখি যে কোনো মানুষ পাই কিনা, তাহলে আমরা নিচ থেকেই তাকে আক্রমণ করব। বন্ধুরা, আমি আস্তে আস্তে বিপরীত পাড়ের দিকে চলে এসেছিলাম, কিন্তু আমি একটি মানুষ দেখতে পেয়েছি। বন্ধুরা, আমরা তাকে খেয়ে নিয়েছি। তাকে খাওয়ার পর বন্ধুরা রক্তে একদম লাল হয়ে গেছে পুরো সমুদ্র। তোমরা দেখতে থাকো বন্ধুরা।
আমি সামনের দিকে যাচ্ছি, দেখি আরে এ তো উপরে পালিয়ে গেল। বন্ধুরা, আমি সাগরে পাড়ি যাচ্ছি, দেখি এখানে কোনো মানুষ। বন্ধুরা, এখানে দুইজন ছিল, একজনকে খেয়ে ফেলেছি, আরেকজন সামনে রয়েছে। বন্ধুরা, আমি আরেকজনকেও খেয়ে ফেলেছি। বন্ধুরা, আমি আরেকজনকে খেয়ে ফেলেছি। আমার পয়েন্ট একদম ওভার পয়েন্ট হয়ে গেছে, আবার নতুন করে লোডিং হচ্ছে। বন্ধুরা, আমি শর্ট মাছের খেয়ে আমি অর্ধেকের মতো প্রায় পয়েন্ট কমিয়ে ফেলেছি। উপরে একটা মানুষ দেখা যাচ্ছে। বন্ধুরা, আমি আরেকটি মানুষ খেয়ে ফেলেছি, আমার পয়েন্ট একটু বেড়ে গেছে। তবে আর একবার আমাদের শর্ট মাছের কাছে পড়া যাবে না, নয়তো আমি একবারে মরে যাব। বন্ধুরা চলো আমরা, বন্ধুরা আমাদের একদম মেরেই দিয়েছে। তো চলো আজকে আবার 2 ডায়মন্ড দিয়ে ফিরে যাই। বন্ধুরা, আমাদের মেরে দিয়েছিল, আমরা 2 পয়েন্ট দিয়ে আবার বেঁচে উঠেছি। চলো দেখা যাক এবার আমরা কতক্ষণ টিকে থাকতে পারি। বন্ধুরা, তোমরা যদি গেমটি খেলতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করো, কারণ সেখানে আমি এই ভিডিওর গেমের নামটি দিয়ে রেখেছি। তোমরা ডেসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবে। সামনে একটি মানুষ আছে, আমি চেষ্টা করছি লুকিয়ে থাকার, কিন্তু এখানে লুকিয়ে থাকলে আমার পয়েন্ট খুব কমে যাচ্ছে। তো চলো একটু ঘোরাঘুরি করে দেখি যে কোনো মানুষ পাই কিনা। বন্ধুরা, উপরে যতক্ষণ না মানুষ আসছে আমি এখানে মাছ খেয়ে খেয়ে নিজের পয়েন্ট বাড়ানোর চেষ্টা করছি। বন্ধুরা, উপরে মনে হয় মানুষ রয়েছে, তবে আমাকে দেখার সঙ্গে সঙ্গে উপরে উঠে গেছে। বন্ধুরা চলো সামনের দিক গিয়ে দেখি আমরা আরো কোনো মানুষ পাই কিনা। নিচে এগুলো মাছ খেয়ে বেশি একটা পয়েন্ট বাড়ানো যাচ্ছে না, তো আমাদের মানুষ খাওয়ার পয়েন্ট করতে হবে। বন্ধুরা, সামনে একটি মেয়ে দেখা যাচ্ছে, চলো তাকে তাড়া করে। বন্ধুরা, সে আবার অন্যদিক ঘুরে গেছে। বন্ধুরা, সে অন্যদিক ঘুরে গেছে, আমরা তাকে খুব দ্রুত খেতে পারবো এবং খেয়েও নিয়েছি। সে যদি হচ্ছে পাড়ের দিকে ওঠার চেষ্টা করতো তাহলে আমরা তাকে কখনোই খেতে পারতাম না। বন্ধুরা, এখন রাত হয়ে গেছে, চলো দেখি আর কেউ এসেছে নাকি। বন্ধুরা, যদি কোনো মানুষ এখানে আসে তাহলে শিওর কিছুক্ষণের মধ্যেই সে আমার পেটে চলে যাবে। বন্ধুরা, ওখানে একটি মেয়ে দাঁড়িয়ে ছিল, কিন্তু সে অনেকটা উপরে ছিল, তাই আমি তাকে খেতে পারিনি। একটি মাছ আমার পয়েন্ট কমিয়ে দিয়েছে। তো চলো নিজের পয়েন্টটা কোনোভাবে করে একটু সামনের দিক গিয়ে দেখি যে আর কোনো মানুষ পাই কিনা। বন্ধুরা, উপরে একটি মানুষ দেখা যাচ্ছে। বন্ধুরা, খুব জোরে পালাচ্ছে, আমি তো তাকে কোনোভাবে ধরতে পারছি না। বন্ধুরা, এবার তাকে ধরে নিয়েছি, খেয়েও ফেলেছি। বন্ধুরা, সে অনেক পালানোর চেষ্টা করছিল, কিন্তু আমরা তাকে পালাতে দিইনি। তো চলো আজকে ঘুরে দেখি আর কোনো মানুষ পাই কিনা। বন্ধুরা, সে বিজলি মাছের সামনে পড়া যাবে না, কারণ তার সামনে পড়তে আমার অর্ধেকের বেশি পয়েন্ট কমিয়ে দিচ্ছিল। বন্ধুরা, এখানে একটি ছেলে দাঁড়িয়ে ছিল, কিন্তু সে পাড়ের অনেকটা উপরে ছিল, তাই আমি তাকে খেতে পারিনি। চলো আমরা গিয়ে দেখি যে আশেপাশে আর কিছু পাই কিনা।
বন্ধুরা, আমার এখন মূল টার্গেট হচ্ছে মানুষ খাওয়া, কারণ মানুষ খেলে অনেক পরিমাণে পয়েন্ট বেড়ে যায়। উপরে একটা মেয়ে দাঁড়িয়ে ছিল, তো চলো দেখি তাকে খাওয়ার চেষ্টা। বন্ধুরা উপরে উঠে গেছে। বন্ধুরা সে উপরে আমাকে দেখতে পেয়েছিল, আমাকে দেখার পর উপরে উঠে গেছে। আমারও পয়েন্ট খুব একটা কমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে। তো বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না এবং পরবর্তী ভিডিও কি নিয়ে চাও অবশ্যই কমেন্টে জানাও।